Hello guys, welcome to my channel Poushali official vlog. আর আজ হচ্ছে 25শে বৈশাখ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তাই রবীন্দ্রনাথ ঠাকুরের পায়ে শতকোটি প্রণাম জানাই। তো আজকের এই দিনটা তো মনে পড়ে গেল আমার পুরোনো দিনের কথা, যখন স্কুলে যেতাম শাড়ি পরে কোরাসে গান করতাম। তো এখন তো আর সেসব যাওয়ার কোনো সিন নেই। তো যাই হোক, সকালে মা আর বোন চলে গেছে, ওদের আজকে প্রোগ্রাম আছে, বোনের প্রোগ্রাম আছে, তাই মা আর বোন গেছে। তো সকালে যখন গেছে তখন আমার আর দেখানো হয়নি, কেননা ওরা সব রেডি টেডি হয়ে নিয়ে যখন বেরোচ্ছে তখন আমাকে ঘুম থেকে ডাকছে, এই আমরা আসছি। ওরা সব 8টার সময় চলে গেল। তো হ্যাঁ, এখন বাজে 9:30টার মতন। তা আমি উঠলাম, স্নান করলাম, করে টোরে নিয়ে এখন পুজোতে ঢুকবো। তো কেউ নেই এখনও পর্যন্ত, আমি কিছু খাইনি, শুধুমাত্র চা খেয়েছি। এখন সব ঘরের কাজও হয়ে গেল, ঝাঁট টাট দিলাম, মোছা হলো, নিয়ে এখন পুজোতে ঢুকবো। আমি স্নানও করে নিয়েছি। তো মা বোন আসুক, তারপরে দেখাচ্ছি। তো আজকে রেসিপি শ্যুট করার কথা আছে ভর্তা, তো এখনও পর্যন্ত তো বোন যদি না আসে তাহলে কেমন করে আমার ক্যামেরাটা ধরবে, ক্যামেরাম্যানই যদি না আসে। তো যাই হোক, দেখতে থাকুন পুরো ভ্লগটা প্রতিদিনের মতন। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমার এখন পুজো হয়ে গেল, আর এই যে ছাতু মুড়ি নিয়েছি, ছাতু মুড়ি খাচ্ছি আর ভাত চাপালাম। অন্যদিন আমি মার ভাতই খাই বেশিরভাগ জলখাবারে, তো আজকে ছাতু মুড়ি খাচ্ছি। খুব একটা মিষ্টি জিনিস আমি পছন্দ করি না, তার জন্য খাইও না, ভালো লাগে না। তো এখন খাচ্ছি, এখনও মারা আসেনি, 11টা বাজে, কখন আসে দেখা যাক আর কি নিয়ে আসে সব থেকে। তো বোনের কোথাও প্রোগ্রাম থাকলে আমি বলি কি টিফিনটা খাবি না, আমার জন্য নিয়ে আসবি। আর ও টিফিন ছেড়ে দিয়েই চলে আসে। সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটাই, টিফিনটা আনেই না, টিফিন ছেড়ে দিয়েই চলে আসে। তা আমি বারবার বলি যে টিফিনটা কিন্তু নিয়ে আসবি, হ্যাঁ, মানে ওটা আমার খুব মজাই লাগে। তো যাই হোক, দেখি টিফিন নিয়ে আসছে না ছেড়ে আসছে, তবে মা গেছে তো ঠিক নিয়ে আসবে। এই যে বোনরা এখন প্রোগ্রাম থেকে এলো, কি নিয়ে এলো আমার জন্য?
এনেছি তো, টিফিন এনেছি তোর জন্য।
এনে।
দুটো টিফিন।
তোমাদের কত দেরি হলো?
এমা গেরে, এই তো আমার কুচা মাম্মা।
ডিপ করে একবারই খেলো।
কুচানে মা, কুচা মাম্মা।
চলো চলো ঘরে।
একটা বইছিল একটা, সেই জন্য তোকে দিচ্ছি একটা।
ও
মা গেলে।
চলো রাইট ফ্যানটা গেল।
এ তো
নিমকি অপেক্ষা করেছিল।
কুচা মাম্মা।
ও বাবালি সোনা তো
শুকায় না, শুকাচ্ছ কেন?
নোংরা।
সোনা মোনা সোনা, এই যে এই যে এই যে আমি এখানে,
ও ভাবছে কি জিনিস।
আমি এখানে, আমার সোনা, এই যে tata Nimki, tata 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 Nimu tata
মা বাইরের শাড়ি শুকিয়ে না
Nimu tata tata.
বেটা,
বাবালি বাবালি আমার টন্টু টন্টু টন্টু, আমার সোনা আমার সোনা
তুমি বাইরে শশার তুমি সবজিতে হাত দিলে না,
কেন কি খাবি?
নিমকি।
তো আমি যেটার জন্য অপেক্ষা করেছিলাম, দাঁড়া, তুই অপেক্ষা করেছিলিস?
না করার কি আছে?
ও মা, বাহ, ভালো টিফিন দিয়েছে তো। তুই কোনটা খাবি?
লাখের সাইড দেখে
কোনটা খাবি?
লাখের।
তুই অপেক্ষা করেছিলিস? হ্যাঁ, লাখে তুই দেখি রে, তখন বললো, জিজ্ঞেস করলো যে
দেখালাম লাইসেতে রাস্তাতেই দেখা।
ও তাই নে খা।
কি করছিস?
এই যে এখন আমি রান্না করছি, আর এই যে এখন রান্না হয়ে গেছে, ডিমের ঝোল করলাম, আর কুমড়ো বলছি লাউয়ের খোসা ভাজা করলাম পেঁয়াজ দিয়ে, আর পটলের খোসা বাটা করছি, কেননা আজকে ভর্তা করার কথা ছিল বললাম। হ্যাঁ, তো ভর্তা করার কথা ছিল, তো সেটা আর হলো না, ওরা এত প্রোগ্রাম থেকে দেরিতে এলো, 12টার সময় এলো, তার জন্য আর হলো না। তার জন্য আজ খুব শর্টে রান্না হলো। আর বিকেলে তন্নির জন্মদিন আছে, তো সেখানে যাব। তো এখন ডাকাডাকি করছে, ওখান থেকে দেখতে পাচ্ছে, কইসি পিসি কইসি পিসি করে ডাকছে, তো ওই জন্য আর বেশি কিছু করলাম না।
যন্ত্রণা করছে,
এই যে আরেকজন এত টায়ার্ড,
প্রচন্ড টায়ার্ড, মাথা যন্ত্রণা করছে, আর ভালো লাগছে না।
এখন হচ্ছে নিমকিকে আমি খেতে দিয়েছি, আর এই যে নিমকি খাচ্ছে। কি খাচ্ছে নিমকি? নিমকি ডিমও বাচ্চু। ও খাওয়া অনেকক্ষণ শুরু হয়ে গেছে, ডিমগুলো বেঁচে বেঁচে খেচ্ছে আগেই। ও মোচাও কামড়াচ্ছে। তো এখন সন্ধে হয়ে গেছে আর রেডি হয়ে গেছি। তো সকালে বলছিলাম যে আজকে তন্নির জন্মদিন, তা এখন যাচ্ছি আমি সাজাতে। দাদা এসেছিলো ডাকতে, মা বড়াকর গেছে, আর বড় মা এসেছিলো, গল্প করে পরে গেল। তো এখন যাই আমি, ঠিক আছে তুই সন্ধে যাল,
মায়ের কাণ্ডটা বলেছিস? বললাম মায়ের কাণ্ডটা কি বলেছিস?
ও পরে বলবো। ঠিক আছে লাগিয়ে দে, হাই বল। এই যে তন্নি, আর এই যে বেলুন টাঙানো হয়েছে, তন্নির ঘর সাজানো হয়েছে। বল কিছু, কার হ্যাপি বার্থডে?
Happy birthday.
কার কার হ্যাপি বার্থডেটা? কার?
আমার হ্যাপি বার্থডে।
না আমার হ্যাপি বার্থডে।
তো এখন এখানে গিফটের নাম লেখা চলছে। চলো, তিনবার ডাক চলে এলো, আমার যাওয়া আর হলো না। দাও, কতবার লিখছো তো লিখছোই।
দেখ লেখাটা কেমন হয়েছে, পিঠাটা কেমন লেখা দেখে না।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ দারুণ হয়েছে। এবার দাও, বাহ খুব সুন্দর, দাও দাও, দারুণ হয়েছে।
দাঁড়া দাঁড়া, ব্যাটারি পিস
ওরে বাবা ডাকছে, চলো দাও তিনবার।
কেমন হ্যান্ড রাইটিং হয়েছে বল।
হ্যাঁ বাহ খুব সুন্দর। টাটা, বসে আসিস পরে।
আগে হ্যান্ড রাইটিংটা দেখ।
দারুণ দারুণ, খুব সুন্দর।
বল।
ওই তো মাচিস তো এনেছো।
হুম,
ওটা জ্বলতেছে কি দেখো তো,
এই তাকাতে এদিকে।
দাঁড়া আমি নিয়ে আসি।
এই তো এবার এবার ঠিক জায়গা।
সামনে আয় একটু, এরকম আয়, আগে সামনে আয়, সামনে। হ্যাঁ, হাতে হাতে লাগা এরকম। হ্যাঁ,
ডান হাতে ধর, ডান হাতে ধর। হ্যাঁ,
উপরে দেখবি, উপরে দেখ আমাদের দিকে।
আরে হ্যাপি বার্থডে আগে বলো।
এই যে তাকা।
Birthday to you, happy birthday to you, happy birthday to Tonni, happy birthday to you.
Happy
May God bless you.
হ্যাঁ যাও মা, যাও সামনে যাও, যাও।
Happy birthday dear Kusum, happy birthday to you.
ওইটাই ওর আনন্দ, ওইটাই বিশাল আনন্দ, ওইটাই একটা আনন্দ।
তোমার
এবারটা নিয়ে আসো কেকটা একটু সজল।
হবে না, এইদিকে এইদিকে
নিচের দিকে দে, ইয়াকে দে, ইয়াকে দে বাবা। আরো তোজো আরো উপর দিকে
হচ্ছে না।
এই তো,
ওইদিকে দাও, ওইদিকে দাও।
হ্যাঁ ওইদিকে দাও, ওইদিকে দাও।
হ্যালো, এই তো ভিডিও কল করবে, দাঁড়াও।
বাবা খাওয়া
দিব বলো।
আচ্ছা
তুমি
হ্যাঁ
ওইদিকে যাও,
মাকে মাকে
যেমন হাত দিয়ে আগে যা, হাত দিয়ে আগে, হাত দিয়ে, হাত দিয়ে, হাত দিয়ে যা, হাত দিয়ে যা।
এই এই
না রে বাবা,
এই যে এখন সব খেতে বসছে, খাও খাও খাও।
সারাদিন চলে।
এই যে এখন জন্মদিনের বার্থডে খাবার খাচ্ছি।
চুটকিকে খুব ভালো লাগছে আজকে দেখতে। আমি ওই বললাম না, চোখ লেগে গেলে তখন উল্টে গেলে তখন।
আমি এখন জন্মদিন থেকে খেয়ে টেয়ে নিয়ে চলে এলাম।
কি খেলি সেটা বল।
হ্যাঁ, আমি খেলাম লুচি, ঘুগনি, পায়েস, আর হচ্ছে কেক, মিষ্টি, অনেক কিছু খেয়েছি। আর ফ্রুটিটা খাইনি, সেটা বাড়িতে হাতে করে নিয়ে চলে এসেছি, রাখা আছে, তখন খাইনি, এত গল্প করছিলাম আমরা। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এই অবধিই রাখছি। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। টাটা, আবার নতুন কোনো ব্লগ নিয়ে হাজির হব।